Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে ক্লাস 7-এর রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা 2025-এর অঙ্কের যে 9 নম্বর সেট আছে বালুরঘাট খাদিমপুর হাই স্কুল আর নিমপীঠ আশ্রম সারদা বিদ্যা মন্দির ফর গার্লস, এর 4 দাগ থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করব। তো এটা হলো এর পার্ট 2 ভিডিও। পার্ট 1 ভিডিওতে আমি 1 থেকে 3 দাগ পর্যন্ত সমস্ত অঙ্কগুলো করেছি, তোমরা দেখে না থাকলে অবশ্যই দেখো। তাছাড়া এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে অঙ্কগুলো দেখতে পারো। আর শুরুতেই বলবো, আমার চ্যানেল প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটি অবশ্যই লাইক করবে, ফলো করবে। তো এখানে 4 দাগে আছে একটি ত্রিভুজের সর্বসমতার শর্তগুলি লেখো। তাহলে এখানে নাম্বার দেবে 4 নাম্বার, সুতরাং সর্বসমতার শর্তগুলো শর্টে লিখলে, সংক্ষেপে লিখলে হবে না, এটা বিস্তারিত লিখতে হবে। তো বিস্তারিত লেখার জন্য তোমরা তোমাদের টেক্সট বইয়ের অঙ্কের বইয়ের 126 পৃষ্ঠা দেখতে পারো, এখানে কিন্তু বিস্তারিতই দেওয়া আছে। তো সর্বসমতার শর্ত 1, 2, 3 এবং 4, 1, 2, 3, 4 এই চারটি পয়েন্টই লিখতে হবে। 1, 2, 3, 4 আর এতটা বিস্তারিতই লিখতে হবে। যেমন 1 নম্বর পয়েন্ট এখান থেকে এ পর্যন্ত, 2 নম্বর এখান থেকে এ পর্যন্ত, 3 নম্বরটা এখান থেকে এ পর্যন্ত, 4 নম্বরটা এখান থেকে এ পর্যন্ত, অর্থাৎ এই 4, এই এতটাই লিখতে হবে তোমাকে। তো এটা বই থেকেই লিখে নিও। এরপরে আছে 2 দাগ, এবিসি ত্রিভুজ আঁকি, এবিসি একটি ত্রিভুজ আঁকো যার বিসি সমান 5.5 সেন্টিমিটার এবং এবিসি কোণ 60 ডিগ্রি ও এসিবি কোণ 30 ডিগ্রি। তাহলে দুটো কোণ দেওয়া আছে, একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, আমাকে ত্রিভুজ আঁকতে হবে। তো প্রথমে 5.5 সেন্টিমিটার মাপের একটা সরলরেখা নিয়ে নেব। এটা হলো 5, এটা 5.5, 5.5 সেন্টিমিটার মাপের একটা সরলরেখা নিয়ে নিলাম। এটার নাম বিসি, 5.5 সেন্টিমিটার। তারপরে আছে এবিসি 60 ডিগ্রি এবং এসিবি 30 ডিগ্রি, ওটা আমি এখানে আঁকবো। তো ত্রিভুজটা মোটামুটি এরকম হবে, এ বি সি, বিসি এটা 5.55 সেন্টিমিটার দেওয়া আছে, কোণ এবিসি 60 ডিগ্রি, অর্থাৎ এই কোণটা 60 ডিগ্রি, আর কোণ এসিবি 30 ডিগ্রি, এটা 30 ডিগ্রি। এখন ত্রিভুজটাকে আঁকতে হবে। তো এই যে 5.5 সেন্টিমিটার আছে, এর চেয়ে একটু বড় মাপের একটা সরলরেখা প্রথমে এই ফাঁকা জায়গাতে নিয়ে নেব। এর নাম দিলাম বিসি, বি এক্স, বি এক্স নাম দিলাম। সি বিন্দু এখনো পাইনি। তারপরে সি বিন্দু পাওয়ার জন্য আমরা কি করব, বি থেকে সি পর্যন্ত কম্পাস দিয়ে মাপ নেব, নিয়ে বি বিন্দুতে বসিয়ে এই বি এক্স থেকে এই যে বি সি অংশ কেটে নিলাম, এটা হচ্ছে সি। এরপর বি বিন্দুতে একটা 60 ডিগ্রি কোণ আঁকতে হবে। তাহলে কম্পাস দিয়ে যে কোনো মাপ নিলাম, মাপ নিয়ে বি বিন্দুতে একটা 60 ডিগ্রি কোণ আঁকতে হবে।
আর সি বিন্দুটি আঁকতে হবে 30 ডিগ্রি কোণ। তো এটা হলো 60 ডিগ্রি, এখান থেকে এটা যুক্ত করলে আমরা 60 ডিগ্রি কোণ পাবো। এই 60কে হাফ করতে হবে, অর্থাৎ সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে এই দুই জায়গাতে কম্পাস বসিয়ে আবার দুটো বৃত্তচাপ আঁকা হলো, তারা পরস্পরকে একটা বিন্দুতে ছেদ করবে। এই বিন্দুর সাথে সি বিন্দু যুক্ত করলে আমরা 30 ডিগ্রি কোণ পাবো। তাহলে এটা এক্স ছিল, ওটা ওয়াই নাম দিলাম। আর যেটা 60 ডিগ্রি কোণটা, 60 ডিগ্রি কোণে আর একটা বাহু এঁকে নিই এখানে, তাহলে এটা সেই বাহু, এটা হচ্ছে জেড, পরস্পরকে ছেদ করেছে এই বিন্দুতে। তাহলে ত্রিভুজটা হলো ABC। তাহলে লিখতে হবে প্রদত্ত মাপগুলি ব্যবহার করে ABC ত্রিভুজ অঙ্কন করা হলো। তাহলে এটা 4-এর 2, 4-এর 2-এর অথবা আছে দেখো, ABC একটি ত্রিভুজ আঁকো যার এবি সমান 4 সেন্টিমিটার, বিসি সমান 6 সেন্টিমিটার এবং এবিসি কোণ 45 ডিগ্রি। তাহলে এখানে 4 সেন্টিমিটার এবং 6 সেন্টিমিটার মাপের দুটো সরলরেখা প্রথমে নিয়ে নেব। এই পর্যন্ত 4 আছে, এটা 4 সেন্টিমিটার, এরপরে নেব 6 সেন্টিমিটার, এটা 4 সেন্টিমিটার, এটা 6 সেন্টিমিটার, তাহলে এটা এবি আর এটা হচ্ছে বিসি। তাহলে কোণ এবিসি, তাহলে এখানে ত্রিভুজটা এরকম হবে ABC কোণ, আচ্ছা এবি হচ্ছে এটা, এটা আছে 4 সেন্টিমিটার, বিসি 6 সেন্টিমিটার আর এবিসি কোণ 45 ডিগ্রি, এই কোণটা 45 ডিগ্রি। তাহলে ত্রিভুজটা আঁকবো, এখানে একটা 45 ডিগ্রি কোণ এঁকে নেব।
তো এখানে যে কোনো মাপের একটা সরলরেখা নেব, সেই সরলরেখা যেন এই 6 সেন্টিমিটার অপেক্ষা বড় মাপের হয়। নিয়ে নিলাম, এর নাম দিলাম BX। এরপরে এখান থেকে এই পর্যন্ত BC, এটা 6 সেন্টিমিটার বলাই আছে, তাহলে এখানে 6 সেন্টিমিটার মাপের বাহু নিয়ে নেব। BX থেকে এই যে 6 সেন্টিমিটার মাপ নিয়ে BC অংশ কেটে নিলাম। বি বিন্দুতে 45 ডিগ্রি কোণ আঁকতে হবে, তাহলে প্রথমে 90 ডিগ্রি কোণ অঙ্কন করব, তারপরে তাকে সমদ্বিখণ্ডিত করব। তাহলে যে কোনো মাপ নিলাম কম্পাসে, দিয়ে এখানে 90 ডিগ্রি কোণ আঁকতে হবে। তো এটা হচ্ছে 90 ডিগ্রি কোণ। এর সমদ্বিখণ্ডিত করলে আমরা পাবো 45 ডিগ্রি কোণ। এখানে বসিয়ে এখানে বৃত্তচাপ আঁকবো, এখানে বসিয়ে সামনে আর একটা বৃত্তচাপ আঁকবো। তাহলে বৃত্তচাপ দুটো ছেদ করলো এখানে, এর সাথে বিবিন্দু যুক্ত করলে তাহলে এটা 90 ডিগ্রি কোণের সমদ্বিখণ্ডক, অর্থাৎ 45 ডিগ্রি কোণ, এটা 45 ডিগ্রি কোণ আঁকা হলো। তাহলে এখানে নাম দিলাম ওয়াই, এখানে নাম দিলাম জেড। এরপরে দেখো এখানে এবির মাপ আছে, AB is equal to 4 centimetre. তাহলে 4 সেন্টিমিটার মাপ নিয়ে এই যে বি বিন্দুতে বসিয়ে ওপর দিকে বিজেড থেকে এবি অংশ কেটে নেওয়া হলো, এবি, তারপরে এ বিন্দু এবং সি বিন্দু যুক্ত করা হলো, এ বিন্দুর সাথে সি বিন্দু যুক্ত করা হলো। তাহলে ত্রিভুজ পেলাম ABC। তাহলে লিখব কি, প্রদত্ত মাপগুলি ব্যবহার করে ABC ত্রিভুজ অঙ্কন করা হলো। তো এটা ছিল চারের দুইয়ের অথবা।
নেক্সট আছে 4-এর 2 অথবা হয়ে গেল। এবার 5-এর দাগ, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এখানে 5-এর 1 দাগে আছে প্রদত্ত তালিকা থেকে দ্বিস্তম্ভ লেখ অঙ্কন করো। তাহলে এখানে শ্রেণী, ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, আর নাচ গান আবৃত্তি আর কুইজ। তাহলে এটা দেখো 192 পৃষ্ঠা তোমাদের অঙ্কের বইতে 192 পৃষ্ঠা 3 দাগের অঙ্কটা, অর্থাৎ এটা এখানে করাই আছে এই 3 দাগের অঙ্কটা। এটা তোমরা এরকম দ্বিস্তম্ভ চিত্র আঁকতে হবে, এটা এখানে করা আছে, তোমরা এটা বই থেকে করে নেবে। নেক্সট আছে দেখো 2 দাগ, 2 দাগের নিচের পর্বতশৃঙ্গের উচ্চতাগুলি দেখো এবং ছক কাগজে 1 একক সমান 1000 মিটার উচ্চতা ধরে স্তম্ভলেখ তৈরি করো। তাহলে এটা তোমার বইয়ের 194 পৃষ্ঠা 2 দাগের অঙ্কটা। আর তারপর একটা আছে 194 পৃষ্ঠা 4 দাগের অঙ্কটা। এই অঙ্কটা আমি এখানে করব। এই দুটো অঙ্ক কিন্তু আমি এর আগে করেছি, টেক্সট বুক সলিউশনের যে ভিডিও আছে আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে, আর এখানে ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক পেয়ে যাবে। তো সেখান থেকে তোমরা এই দুটো অঙ্ক দেখে নেবে। এটা এই 4 দাগটা আছে এই অঙ্কটা, আর এখানে 2 দাগটা আছে, এই 2 দাগটা আছে। এর ভিডিও তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে বা ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। তাছাড়া এই ক্লাস 7-এর টেক্সট বুক সলিউশনের যে প্লেলিস্ট আছে সেখানে বইয়ের একদম প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত সমস্ত অঙ্কগুলো পাবে। তো এই দুটো অঙ্কের জন্য তোমরা ডিসক্রিপশন বক্স থেকে দেখো, আর তাছাড়া আমি খাতায় করেছি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে এটা ছিল 2 দাগের অঙ্কটা, এদিক বরাবর উচ্চতা নিয়েছি আর এদিক বরাবর পর্বত শৃঙ্গের নাম নিয়েছি। তাহলে এরকম একটা স্তম্ভচিত্র তোমাদের দিয়ে এই স্তম্ভচিত্র তোমাদেরকে আঁকতে হবে, আর এখানে যে লেখাগুলো আছে এই লেখাগুলো লিখতে হবে। তারপরে 4 দাগটা আছে দেখো পরের পৃষ্ঠায়, এই যে 4 দাগটা, 4 দাগটা এখানে করেছি। তো পুনরায় আমি করব না, তোমরা এই ভিডিওটা দেখার জন্য ডেসক্রিপশন বক্সে দেখতে পারো বা এখান থেকে তোমরা বুঝে বুঝে করে নিতে পারো। তারপরে দেখো এই যে 5-এর 1-এর অথবা এই অঙ্কটা সলভ করা নেই, এটা বইতেও নেই, সুতরাং এটা আমি এখানে করব। তাহলে অথবাতে আছে কোনো কোম্পানির নিজস্ব 4টি কারখানায় 2 মাসে উৎপন্ন কম্পিউটার এবং টিভির সংখ্যা নিচে তালিকাভুক্ত করা হলো। কারখানা 1, 2, 3, 4, আর কম্পিউটারের সংখ্যা এখানে দেওয়া আছে এবং টিভির সংখ্যা দেওয়া আছে। অর্থাৎ 1 নম্বর কারখানায় 80খানা টিভি, 30খানা, এই 80খানা কম্পিউটার, 30খানা টিভি। 2 নম্বর কারখানাতে 150খানা কম্পিউটার, 50খানা টিভি। এইভাবে প্রত্যেকটা কারখানাতে টিভির সংখ্যা এবং কম্পিউটারের সংখ্যা দেওয়া আছে। এই তথ্যটি দ্বিস্তম্ভ চিত্রের মাধ্যমে প্রকাশ করতে হবে। তো আমি এখানে প্রথমেই লিখব যে প্রদত্ত ছক থেকে পাই, প্রদত্ত ছক থেকে। তাহলে এখানে কি কি করতে হবে, দুখানা অক্ষ টেনে নিতে হবে, একটা উল্লম্ব অক্ষে আর একটা অনুভূমিক অক্ষ, উল্লম্ব অক্ষ আর অনুভূমিক অক্ষ। তো এটা হলো অনুভূমিক অক্ষ অর্থাৎ এক্স অক্ষ, আর এখানে আঁকবো একটা উল্লম্ব অক্ষ অর্থাৎ ওয়াই অক্ষ। এখন কোম্পানির নাম এক এই কারখানা আছে চারখানা, 1 2 3 4। তাহলে এইখানে নির্দিষ্ট দূর পর পর আমি চারটে কারখানা নেব। তো 2 সেন্টিমিটার পরপর নিলে দেখতে ভালো লাগবে। তো এখানে একটা নিলাম 2 সেন্টিমিটার একটা, এখানে একটা, 6-এ একটা এবং 8-এ একটা। এটা হচ্ছে কারখানা 1, এটা কারখানা 2, এটা কারখানা 3, এটা কারখানা 4। তাহলে এদিক বরাবর নিলাম কি, এদিক বরাবর নিলাম কারখানা, আর উল্লম্ব অক্ষ বরাবর এখানে কম্পিউটার ও টিভির সংখ্যা, টিভি ও কম্পিউটার, টিভি ও কম্পিউটার সংখ্যা। তাহলে এখানে সংখ্যাগুলো কত কত আছে দেখে নিই। 80, 150, 200, 100। তাহলে সর্বোচ্চ 150, সবচেয়ে বেশি 150 আছে। তাহলে এখানে পরপর ঘরগুলো এমনভাবে নেব যেন 150খানা কম্পিউটার এখানে 150খানা বসানো যায়। তো দেখতে পাচ্ছি এই হাইটটা টোটাল প্রায় 8 সেন্টিমিটার মতো আছে। তাহলে এই 6-তে মনে করলাম 200, তাহলে এই 3-এ হবে 100, 6 এবং 3 এর মাঝখানে 4.5, 3 এবং 0 এর মাঝখানে 1.5। তাহলে এটা ধরলাম 200 আর এটা হচ্ছে 100, তাহলে এটা হবে 150 আর এটা হবে 50। এরপরে প্রথম কারখানা 80 আছে এবং 30 আছে।
এখানে প্রথম যে কারখানা, 1 নম্বর কারখানা 80 কম্পিউটার, 30 হচ্ছে টিভি। তাহলে এই যে 1 নম্বর কারখানায় এখানে কম্পিউটারের জায়গাতে 80 বসাবো এবং টিভির জায়গাতে 30 বসাবো। তাহলে বড় যেটা বেশি উঁচু, অর্থাৎ এই স্তম্ভটা 80 যেটা আছে 80টা বেশি উঁচু হবে, তাহলে সেটা আমি আগে এঁকে নেব। তাহলে এটা হলো 50, এটা হলো 100, আর তাহলে ছোটো মোটামুটি 3 ঘরে 1 এরকম ভাবতে পারি আমরা। ছোটো মোটামুটি এটা 30 ঘরে যেহেতু 100, তো তাহলে এখানে যেহেতু 80 আছে তাহলে 80 হবে 10 কম, অর্থাৎ 1 2 3 মোটামুটি এরকম জায়গায়। তাহলে এখানে দাগটা টেনে দিলাম। আর এদিকে আছে 30, এ পর্যন্ত আছে 50, তাহলে 10 মোটামুটি এইরকম জায়গাতে 30। নেক্সট আছে 2 নম্বর কারখানা, এখানে 150 এবং 50 আছে, তাহলে 150 এই পর্যন্ত হবে হাইট। প্রথমটা বেশি হাইটের, তাহলে প্রথম 150টা আগে নেব, এই পর্যন্ত 150, আর এদিকে 50, 50 বলতে দেড় ঘরে 50, 1, এই যে দেড়। এবার 3 নম্বর কারখানা, 3 নম্বর কারখানাতে আছে 200 এবং 60, 200 এবং 60। 200 বলতে এই পর্যন্ত হাইট হবে এই লেভেলে, তো এই লেভেল পর্যন্ত নিলে এটা 14-তে আসছে।
আর 60, এটা 50 আছে, 50-এর পরে 10 ঘর, অর্থাৎ মোটামুটি ওই 3 3.5 ঘর গেলেই হবে 10-এর পরে। তাহলে 50 এই পর্যন্ত 50, তারপরে 1 2 3, অর্থাৎ এই পর্যন্ত। আর লাস্ট 4 আছে 100 এবং 40। 4 নম্বর কারখানাতে 100টা কম্পিউটার, 40খানা টিভি। তাহলে প্রথম 100 হবে, 100 বলতে এই লেভেল পর্যন্ত, এই 12, 1 2 3, 3 ঘর, 3 ঘরে 100 ধরেছিলাম, বা ছোটো 30 ঘরে 100 ধরেছিলাম, তাহলে এই পর্যন্ত হলো। এবার 40, 40 অর্থাৎ 50-এর চেয়ে নিচে, 10 ঘর নিচে, মানে 3 ঘর নিচে, এখানে হবে 3 ঘর, এই পর্যন্ত 50, 1 2 3, অর্থাৎ এরকম জায়গা পর্যন্ত হবে। তাহলে স্তম্ভ আঁকা কমপ্লিট হলো। আমরা চাইলে প্রত্যেকটা সাইড আলাদা আলাদা ডিজাইন করে দিতে পারি। তো আমি এক সাইড ডিজাইন করব আর এক সাইড ফাঁকা অবস্থায় রেখে দেবো। চাইলে দুই প্রকারের স্তম্ভ দুই রকম রং করে দিতে পারতাম। তাহলে প্রথমে ফাঁকা যে স্তম্ভটা আছে আর এটা ডিজাইন করা স্তম্ভ আছে। তাহলে ফাঁকা স্তম্ভটা এটা কম্পিউটারের জন্য আর এটা হচ্ছে টিভির জন্য। তাহলে কোন দিকে কী নিয়েছি লিখে দিয়েছি, এটা কোন স্তম্ভ কিসের জন্য লিখলাম। এখন আর একটা লেখা বাকি আছে যে প্রত্যেকটা এক একক সমান আমরা 50 50 করে ধরেছি। তো ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম এক ঘর সমান 50টি কম্পিউটার 50টি কম্পিউটার বা টিভি। তাহলে এই ছবি এবং এই লেখাগুলো লিখলে মোটামুটি দ্বিস্তম্ভ চিত্র আঁকা কমপ্লিট হলো। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।